হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসাস ব্লগে স্বাগত। দেখো আমরা কোথায় যাচ্ছি, মাঠে। সবাই ধান কাটতে ব্যস্ত, চারিদিকে সোনালি ফসল হয়ে গেছে, ধানগুলো সোনালি হয়ে গেছে পেকে। আর এগুলো মেশিন দিয়ে কেটেছে, গাড়ি দিয়ে, তো খেড়গুলো এখানে বয়ে রেখে দিয়েছে। আমরা যাবো এখন মাঠের দিকে। বাবা আলুতে মাটি দিচ্ছে। কই রে আমরা ওখানে ছিলাম, এখন এখানে চলে আসলাম। মা গেছে ছাগল নিয়ে মাঠে, তাই আমরাও যাচ্ছি। এই যে ঘাস, ধান কাটছে, ঘাস না সরি। তুমি কোথায় যাচ্ছ বলো? একটু নামো, আমার না আমার খুব ভারী লাগছে, হাঁপিয়ে গেছি সোনা। নামো নামো নামো। ও চলো হাঁটো, দৌড়ো, এদিকে তাকাও একটু, দেখো। চলো আসো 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 আসো। কোথায় যাবো রে আমরা? ছিঁড়ে দেবো? ওখানে গিয়ে রোদে না ছায়াতে যাই তারপরে। এখানে আছে পালান, যে পালান দেখতে পেয়েছো, ছোট ছোট পালান। এগুলো টক টক খেতে আর পাকলে মিষ্টিও হয়। আমরা এগুলো ছোটবেলায় অনেক খেতাম, জঙ্গলে ঢুকিয়ে পেড়ে খেতাম। আর এখন রাস্তায় পড়ে থাকছে, তাও কেউ খাচ্ছে না। এই দেখতে পাচ্ছ, অনেক হয়েছে, অনেক। কোনোগুলো পেকে গেছে, কিন্তু জঙ্গল অনেক ঘন, যার জন্য। কি রে, মানার মাথায় তেল দিয়েছি, মুখটা কালো হয়ে গেছে। চল চলো, হাত দিও না, এগুলো কাঁটা। চলো। তোর নানি কোথায়? ওই যে দূরে মা মাঠে গেছে বাবার কাছে, বাবা আলুতে মাটি দিচ্ছে, তো আমরাও যাচ্ছি সেখানে। ললিপপ ছিঁড়ে দেবো তো? চলো দিচ্ছি ছায়াতে, নানির ওখানে নিয়ে চলো, তারপর ছিঁড়ে দেবো। আস্তে আস্তে দৌড়াবে না, পড়ে যাবে। আমরা রোজ এখানে না আসলে আমাদের হয় না। ছাগলগুলো এই যে এখানে বেঁধেছে, আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ। এই ছি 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 ছি, নোংরা ওগুলো, ওগুলো ছাই দেখতে পাচ্ছ, পুড়ে দিয়েছে। তো টিনার অত্যাচার, যার পুকুরটা সেই এখানে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, না হলে দাঁড়িয়ে থাকতে পারছি না। তো টিনা এদিকেও পুড়েছে, এদিকেও পুড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, চল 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 নানির ওখানে যাব। সবাই শুধু জমিগুলো ঘেরে দিয়েছে যেন ছাগল টাগল না যায়। তো চলো।